তারা তারা আমার উপর আক্রমণ করেছে। কাকড়াবন বিধানসভা কেন্দ্রের এমএলএ জিতেন মজুমদারের ভাতিজা মান্না মজুমদারের নেতৃত্বে আমাদের উপর আক্রমণ করা হয়েছে। তারা অভিযোগ করার জন্য কাকড়াবন থানায় যখন যায়, উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে কাকড়াবন থানা তাদের মামলা নিতে সেখানে অস্বীকার করে, মামলা নেয়নি। তার পরবর্তী সময় তারা ডাক্তার দেখিয়ে রাত্রেবেলা সেখানে বাড়ি ফিরেছেন। বাড়ি ফেরার পর সেখানে অঞ্জলি সরকার, ওনার স্বামী ঘরের মধ্যেই ছিলেন। ওনার স্ত্রী নাকি ওনার পঙ্কজ সরকারের মার সাথে, অর্থাৎ শাশুড়ির সাথে ঘুমিয়েছিলেন। পঙ্কজ সরকারও সেখানে আলাদা ঘুমিয়েছিলেন। সাত সকালবেলা সেখানে প্রতিবেশীর থেকে খবর পাওয়া যায় যে অঞ্জলি সরকারের সেখানে শরীর পোড়া অবস্থায়, অগ্নিদগ্ধ অবস্থায় সেখানে মৃত, পাশের একটা ক্লাবের সামনে সেখানে মাঠে সেখানে পড়ে আছে। এই ঘটনা দেখার পর এলাকাবাসী যখন থানাকে বারবার ফোন করেছে যে একটা মহিলা অগ্নিদগ্ধ হয়ে সেখানে পড়ে আছে, মৃত, আপনারা আসুন, খুব অবাক করার বিষয়, সেখানে পুলিশ সেখানে উপস্থিত হয়নি। তারপর এলাকার মানুষ ফায়ার ব্রিগেডকে সেখানে খবর দেয়, ফায়ার ব্রিগেড যায়। ফায়ার ব্রিগেড যাওয়ার পরও থানাকে রিপোর্ট করা হয়, সেখানে পুলিশ সেখানে উপস্থিত হয়নি। গতকাল রাতের 11টার সময় যে ঘটনাটা ঘটলো, স্বামী স্ত্রী থানায় গেলেন, সেখানে পালিয়ে গেলেন, সেখানে মির্জা এলাকার থেকে সেখানে প্রাণের ভয়ে। কাকড়াবন থানা তাদের অভিযোগ নিতে সেখানে অগ্রাহ্য করেছেন। এলাকার মানুষ অগ্নিদগ্ধ অবস্থায় খবর দিয়েছেন পুলিশকে, পুলিশ আসেনি। ফায়ার ব্রিগেড সেখানে পুলিশকে খবর দিয়েছে, সেখানে তারপরও সেখানে পুলিশ আসেনি। তার রহস্যটা কি? তার রহস্যটা এই খুনের সাথে যেহেতু মান্না মজুমদার ভারতীয় জনতা পার্টির কাকড়াবন বিধানসভা কেন্দ্রের বিধায়কের সেখানে ভাতিজার নাম সেখানে জড়িয়ে গেছে, সে ভয়ে সেখানে পুলিশ সেখানে মামলা নিতে চায়নি। সেখানে নির্যাতিতা পরিবারের, সেখানে আক্রান্ত পরিবারের সেখানে পুলিশ সেখানে পাশে সেখানে দাঁড়াতে চায়নি।